আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা ত্রিকোণমিতি 9.1-এর 14 পর্যন্ত শেষ করছিলাম আমার আগের ভিডিওগুলোতে। এখন আমরা হচ্ছে 15 আর 16 নাম্বার দেখব। Sine A divide by one minus cos A plus one minus cos A divide by sine A equal to cosec A। তাহলে আমরা কী করব? এগুলো সেম প্রমাণ, আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বের করব। 15 আর 16 বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। তাহলে আমরা যদি 15 নম্বর শুরু করে দিই, sine A divide by one minus cos A plus one minus cos A divide by sine A equal to two cosec A। তাহলে আমাদের টু কসেক এ এটা বের করতে হবে। তাহলে আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি। এখন আমরা কি করব যে আমাদের এখানে লব আর হর যেগুলো আছে দুইটার মধ্যে হর যেটা আছে ওয়ান মাইনাস কজ আর হচ্ছে সাইন, আমরা লসাগু নিব। লসাগু দুইটাই নিয়ে ফেলতে হবে। আমরা সাইন এটাকে আগে লিখি, আর এদিকে আছে কি ওয়ান মাইনাস কজ এ। তাহলে one minus cos one minus cos A বাদ, তাহলে থাকবে কি সাইন এ, সাইনের সাথে উপরে সাইন গুণ, তাহলে sine A into sine A plus sine A দিয়ে সাইন এ কে ভাগ করলে ওয়ান মাইনাস কজ এ থাকবে, তাহলে one minus cos A one minus cos A গুণ আকার হবে, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি নিচে আমাদের যেটা আছে এটা ঠিক থাকবে, sine A divide sine A into one minus cos A, পাশে সাইন এ সাইন এ গুণ করলে আমাদের এটা কী হয়ে যাবে সাইন স্কোয়ার এ। আর আমরা যদি এখানে দেখি আমাদের one minus cos A one minus cos A দুইবার আছে, তাহলে আমরা এটাকে একবার লিখে বাইরে স্কোয়ার দিয়ে ফেলতে পারি, তাহলে one minus cos A square. এরপর যদি আমরা দেখি আমাদের নিচে আছে কি sine A divide sine A into one minus cos A, আর উপরে যদি দেখি সাইন স্কোয়ার এ মাইনাস, এটা যদি আমাদের এ হয়, এটা যদি আমাদের বি হয়, এ মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে আমরা এ স্কোয়ার এ মানে one, one square minus two A মানে ওয়ান, বি মানে হচ্ছে cos A, two A B plus B square, B মানে আমাদের কি কজ এ, তারপর হচ্ছে কী হবে কজ স্কোয়ার এ। এরপর যদি আমরা দেখি আমাদের নিচে কি আছে, আবার সেম আমাদের হর যেমন আছে তেমন বসায় রাখি, sine A into one minus cos A। এরপর যদি উপরে দেখি সাইন স্কোয়ার এ মাইনাস এরপরে যদি আমরা দেখি ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস দুই ওকে দুই, two cos A minus cos square A plus cos square A। এখন আমাদের বাইরে যে মাইনাস চিহ্ন আছে আমরা এটা দিয়ে গুণ করে দিব, ঠিক আছে? ব্র্যাকেটের ভিতরে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তার নিচে আছে কি sine A into one minus cos A, এটা হবে যে কি sine square A minus one মাইনাসে মাইনাসে plus two cos A minus cos square A। এরপর যদি আমরা দেখি, সরি আমাদের এখানে একটা ভুল হয়েছে, এগুলো সবগুলো প্লাস চিহ্ন হবে, মাইনাস দিয়ে চলে আসছি, তাহলে চিহ্ন কোনো পরিবর্তন হবে না ব্র্যাকেটের ভিতরে, অর্থাৎ যেটা প্লাস আছে প্লাস থাকবে, যেটা মাইনাস আছে মাইনাস থাকবে। তাহলে এটা মাইনাস, তাহলে আমাদের এই যে প্লাস টু কস এটা মাইনাস হয়ে যাবে আর মাইনাস কস স্কোয়ার এটা প্লাস হয়ে যাবে। এখন আমরা যদি দেখি আমাদের সাইন স্কোয়ারে আর হচ্ছে যে কস স্কোয়ারে আছে, আমরা এটা দুটো বদলে পরিবর্তে কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি, ঠিক আছে? দুটো পরিবর্তে কি লেখা যায় ওয়ান, কারণ আমরা জানি sine square theta plus cos equal to one। তারপর এখানে প্লাস ওয়ান আছে আর এদিকে মাইনাস টু কজ এ আছে, এগুলো লিখে রাখি। এরপর যদি আমরা দেখি আমাদের নিচে আছে কি sine A one minus cos A, এরপর হচ্ছে ওয়ান ওয়ান এক এক কত দুই মাইনাস টু কজ এ। এরপর যদি আমরা দেখি উপর আমরা এখান থেকে টু কমন নিব, ঠিক আছে? টু কমন নিলে এটা ওয়ান থাকবে, তাহলে ওয়ান মাইনাস কজ এ থাকবে। তাহলে আমরা কী করবো, উপর থেকে টু কমন নিচে নিচে যেমন আছে তেমন লিখে রাখবো sine A into one minus cos A। তাহলে উপরে আমাদের কি আছে যে two one minus cos A। এখন যদি আমরা দেখি আমাদের one minus cos one minus cos A বাদ, তাহলে আমাদের উপর আছে কি টু, নিচে হচ্ছে সাইন এ। আমরা এখন কী করবো, জাস্ট সূত্র করার জন্য টুটাকে পাশে লিখবো ডট, আর এটাকে ওয়ান বাই সাইনে লিখবো, কারণ আমরা জানি ওয়ান বাই সাইনে মানে আমাদের কী লাগবে যে কসেকে। তাহলে আমাদের এটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ আমাদের কসেকে আছে। আমরা যদি দেখি ওয়ান বাই সাইনের সূত্র কি, আমরা যদি একটু করে দেখি তাহলে ওয়ান বাই সাইনের মানে কি লেখা যায় কসেকে, যে কোনো যেহেতু এখানে কোনো স্কোয়ারটা স্কোয়ার নেই তাহলে শুধু কসেকেই হবে, তাহলে টু কসেকে। তাহলে এখন আমরা যদি দেখি আমাদের রাইট হ্যান্ড কী ছিল, right hand side two cosec A ছিল, আমরা বের করে ফেলছি। সুতরাং রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side, ঠিক আছে, যেহেতু প্রমাণিত, প্রুভড। এরপর অঙ্কটা যদি আমরা দেখি 17 নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, 16 নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, 16 নম্বর অঙ্কটা হচ্ছে tan A divide by sec A plus one minus sec A minus one divide by tan equal to zero। তাহলে আমাদের কী বের করতে হবে যে রাইট হ্যান্ড সাইডে জিরো বের করতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা যদি লিখে নিই tan A divide by sec A plus one minus sec A minus one, নিচে হচ্ছে কি tan এ। এরপর যদি আমরা দেখি যে আমরা এখানে হর দুইটা আছে sec এ প্লাস ওয়ান আর হচ্ছে tan এ, আমরা কী করবো দুটো লসাগু নিব। তাহলে আমরা যদি নিই tan এটাকে আগে লিখি আর দিকে ব্র্যাকেটের মধ্যে কী হবে যে sec এ প্লাস ওয়ান। এখন sec এ প্লাস ওয়ান দিয়ে যদি আমি sec এ প্লাস ওয়ানকে ভাগ করি এটা চলে যাবে, শুধু tan এ থাকবে। তাহলে tan এর সাথে tan এ গুণ, এরপর মাইনাস, তারপর টেন এ দিয়ে যদি ভাগ করে টেন এ টেন চলে যাবে, থাকবে sec এ প্লাস ওয়ান, উপর আছে sec এ মাইনাস ওয়ান, তাহলে sec এ প্লাস ওয়ান আর এরপর যে কি sec এ মাইনাস ওয়ান। এরপর যদি আমরা দেখি নিচে tan A into sec A plus one আর উপর হচ্ছে টেন এ টেন এ গুণ করলে কী হবে যে টেন স্কোয়ার হবে, তাহলে টেন স্কোয়ারে মাইনাস এটা আমি যদি এটাকে ধরি, এটাকে যদি বি ধরি ওয়ানকে, A plus B into A minus B, তাহলে আমরা কি লিখতে পারি A square minus B square। তাহলে এটা ব্র্যাকেটের মধ্যে হবে, এ মানে আমাদের সেক, তাহলে sec square minus one square। এরপর যদি আমরা দেখি আমাদের নিচে আছে কি tan A divided tan A into sec A plus one, এরপর উপর আছে tan square A minus sec square A minus one, কারণ দুইটা ওয়ান স্কোয়ার মানে হচ্ছে কি লেখা যায় ওয়ান, দুইটা ওয়ান গুণ করলে আমরা ওয়ানই পাবো। এরপর নিচে যেটা আছে সেটা লিখে রাখি tan A into sec A plus one, উপর আছে কি টেন স্কোয়ার এ। তাহলে আমরা যদি দেখি এখানে আমাদের একটা সূত্র আছে এখানে sec square theta minus one মানে কি টেন স্কোয়ার থিটা, তাহলে আমরা sec square theta minus one যেখানে আছে ব্র্যাকেটের মধ্যে এখানে আমরা টেন স্কোয়ারটা বসিয়ে দিব। তাহলে আমরা যদি এটা পুরোটা বদলে আমরা টেন স্কোয়ারটা যদি বসাই দিই, কারণ আমরা যদি উপরে টেন স্কোয়ার একটা প্লাস একটা মাইনাস, ঠিক আছে, এখানে নিচেটা লিখে রাখি sec এ প্লাস ওয়ান, তাহলে উপরে টেন স্কোয়ার টেন স্কোয়ার বাদ, তাহলে আছে কি কিছু নাই জিরো। এখন আমরা জানি কোনো কিছুকে যদি শূন্য দিয়ে ভাগ করা হয় পুরোটা কী হয়ে যাবে শূন্য। তো আমাদের যেটা রাইট হ্যান্ড সাইড ছিল শূন্য, এটা বের হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side proved. তাহলে আমাদের 15-16 এর আনসার শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য thank you.